আসসালামু আলাইকুম। 2015 সালের একটি tata 1109 ট্রাক দেখাচ্ছি। গাড়িটি ঢাকার নাম্বারের, ঢাকা মেট্রো ট 13-1002, 13-1002। গাড়িতে ডিজিটাল নাম্বার প্লেট লাগানো আছে, সম্পূর্ণ রানিং একটি গাড়ি। গাড়ির কেবিন, বডি সব কিছুই ফ্রেশ দেখতে পাচ্ছেন, একদম রানিং অবস্থায় যেভাবে থাকে আর কি। গাড়ির টায়ারের কন্ডিশন, গাড়িতে 9-20 টায়ার লাগানো আছে, অল স্টিল বডি, গাড়ির কেবিন বডি কোথাও কোনো কাজ নেই। গাড়িটি 2015 সালের গাড়ি। গাড়ির সাথে সবগুলো পেপারস আপ টু ডেট দেওয়া হবে। গাড়িটির লোকেশন যশোর। ভিডিওতে দেওয়া মোবাইল নাম্বারে যোগাযোগ করে সরাসরি এসে গাড়িটি দেখতে পারবেন। যারা মিডিয়াম বাজেটের tata 1109 ট্রাক নিতে চাচ্ছেন তারা এই গাড়িটি দেখতে পারেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।